আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আকর্ষণীয় একটা গরু প্রদর্শন করব, সবচেয়ে কম দামে, দামে কম মানে ভালো, দুধের রেজাল্ট ভালো হবে, এই ধরনের একটা গরু আপনাদেরকে দেখাবো খুবই কম দামে। দর্শক দেখেন, এই গরুটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে জার্সির মিক্সড আছে। কানগুলা দেখেন অনেক খাড়া এবং ছোট্ট, শিং দেখেন সামনের দিকে হালানো, এবং গলাটা দেখেন অনেক লম্বা। এই এদিকে আয়, গলাটা অনেক লম্বা দেখতে পাচ্ছেন আপনারা। শিংগুলা সামনের দিকে, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে। গরুটা তিন নম্বর বিয়ান, দুধ ছিল বিশ লিটার, উনিশ লিটার, একুশ লিটার। তো এই গরুটা তিন নম্বর বিয়ান, গরুটার নয় মাস রানিং প্রেগনেন্ট। গরুর তলা আসতেছে, পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে। দর্শক, এই গরুটার জরায়ু গ্যারান্টি, বাট গ্যারান্টি, এবং গরুটা লম্বা দেখেন, এবং আমি দাঁড়িয়ে আছি, এর হাইটটা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু। এই গরুটা মোটামুটি শরীরের যেটা মাংসের ওজনে পাঁচ মণ ওজন আসবে, খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। এর মাজাটা দেখেন ডবল বডি, খুবই কোয়ালিটিফুল। মাজাটা দেখেন অনেক ভারী, এগুলো একটা দুধের গরু হবে। প্রসাবের রাস্তা অনেক ছোট, এবং এর যে দুধের তলাটা দেখেন আসতেছে, চামড়া দেখেন কি পাতলা, দেখেন চামড়াটা অনেক পাতলা, এবং বাটগুলা দেখেন কত সুন্দর। দর্শক দেখেন একদম পিছন দিক দিয়ে নামে আসতেছে, এটা বিশাল বড় তলা হবে গরুটার। চামড়া কত পাতলা দেখেন, এবং বাটগুলা দেখেন কলম বাট, কেবল দুধের উলানটা নামতেছে। দর্শক এই গরুটা আমি আবারও বলি, বাটগিলা কলম বাট, দেখেন বাট কি কত সুন্দর বাট দেখেন, আমি হাত দিচ্ছি দেখেন চারটা বাট দেখেন, কলম বাট দেখেন, দেখেন হাত দিচ্ছি, এবং দেখেন এটা ছাড়ে দিবে, উলান ছাড়ে দিবে, দুধের রক দেখেন। তো এই গরুটা আমি আবারও বলি, ছয় দাঁতে খিল ভাঙছে, তিন নম্বর বিয়ান, দুধ ছিল উনিশ লিটার, বিশ লিটার, একুশ লিটার, নয় মাস রানিং প্রেগনেন্ট, জরায়ু বাট গ্যারান্টি এবং দুধের গ্যারান্টি। এই গরুটা কেউ যদি নিতে চান, বাচ্চা দেওয়ার পরও আপনারা ডেলিভারি নিতে পারবেন, দুধ দহন করে এই মুহূর্তেও আপনারা নিতে পারবেন। এই গরুটা আমি আজকে সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এই গরুটা আজকে কম দামে প্যাকেজ দেবো। অনেকে কম দামে ভালো গরু নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দর্শক, এটা আমরা দাম নির্ধারণ করেছি এক দাম এক লাখ সাতাত্তর হাজার টাকা এক দাম। দর্শক, দাম চাইলে দাম চাবো দুই লাখ তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, একবারে সীমিত দাম এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। দুধ বাচ্চা দিলে দুধ পাবেন বিশ লিটার, আপনারা বাচ্চা দেওয়ার পরও চাইলে নিতে পারবেন, আর কেউ চাইলে এখনও নিতে পারবেন। তো এটার দাম রেখেছি আমরা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা আজকের প্যাকেজ।
দর্শক, এই গরুটার জাতে ভালো, মানে ভালো, কোনো অংশ কম নাই। গরু ছয় দাঁতে খিল ভাঙছে, তিন নম্বর বিয়ান। শিং দেখেন, গলা দেখেন, গলাটা কত লম্বা দেখেন, হাঁস গলা। এবং গরুর চামড়া দেখেন কি পাতলা, এবং পিছনটাও ডবল বডি, পিছনটা একদম ভারী, একদম স্ট্রেট। এবং দুধের উলান আমি নাড়ে ছেড়ে দেখালাম, উলানটা দেখান, দেখেন উলানটা কেবল ছাড়তেছে, দশ পনেরো দিনের মধ্যে গরু উলানটা নামে আসবে। এই গরুটা জ্বরে এবং বাটের আমি গ্যারান্টি দেবো। দর্শক, এই গরুটা এক লাখ সাতাত্তর হাজার টাকা দাম, একদম। যে ব্যক্তি নেবেন স্ক্রিনে দেওয়া আমার নাম্বার কথা বলে কনফার্ম করে আপনি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার লোক এসে নিতে পারবেন এবং আমাদের নিজস্ব পরিবহন এবং রাখাল দ্বারা আমরা পৌঁছে দেব, যদি কেউ যদি না আসতে পারেন। দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের প্যাকেজ বাম্পার প্যাকেজ, দামে কম মানে ভালো। আজকের গরু খুবই কোয়ালিটিফুল একটা গরু, জ্বরে এবং বাটের গ্যারান্টি দেবো, দুধের গ্যারান্টি দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।